করছি হিং দিয়ে ছোলার ডাল, এই যে রেডি হয়ে গেছে সকালের জন্য। আর এখানে ময়দা মেখে রেখেছি, সকালের টিফিনে হবে আজ হচ্ছে ছোলার ডাল আর লুচি। আমার ছেলের খুব পছন্দ ছোলার ডালটা, ওই জন্য প্রায়ই করে থাকি প্রতি সপ্তাহে। এই যে লুচি হয়ে গেছে সকালের টিফিন, এটা বরের জন্য বেড়ে নিয়েছি ছোলার ডাল আর এই যে লুচি। এই যে নিয়ে নিলাম ছেলের জন্য লুচি, এটা আমার জন্য একটা চা। সকালের পর্ব মিটিয়ে এবার তারপর দুপুরের জন্য খাবার জোগাড় করছি। আজকে বিরিয়ানি করব, তার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। নিয়ে এই যে মাংসটা বসিয়ে দিয়েছি, যত মশলা থাকে চিকেনের জন্য দেওয়ার জন্য, আদা রসুন পেঁয়াজ টমেটো দই দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই যে পেঁয়াজের বেরেস্তা, যেটা মাংসে বিরিয়ানিতে দিতে হয় বা মাংস করলেও আমি দিয়ে থাকি। তো এবার সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছি। এবার আমি মাংসটা দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টার বেশি। তারপর এর মধ্যে মশলা হিসেবে আমি দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। ঝালটা কম দিয়েছি, ওই ফোড়নেই যা লঙ্কা দিয়েছি, কারণ যেহেতু ঝাল খেতে পারে না ছেলে। এবার বিরিয়ানির জন্য যেহেতু নর্মাল ঘরোয়া বিরিয়ানি, সেইভাবে আলুটা আমি ওইভাবে আলাদা করে কালার দিয়ে সেদ্ধ করে নিইনি কখনো, আমি এরকম করেই করি। আর ছেলে এইরকম ঝোলে দেওয়ার যে বিরিয়ানিতে দেওয়া হয় মাংসটা বেশ ভেজে করা হয়, ওটা খেতেও পছন্দ করে, সেই জন্য ওইভাবেই করলাম। আর সানরাইজের বিরিয়ানি মশলা দিয়ে মাংসটাকে আমি বিরিয়ানি মশলা দিয়ে করে নিই, তারপর ভাতটাকে আলাদা করে তবে রেডি করে নিই। তো এইভাবেই করে নিয়েছিলাম আজকে দুপুরের সানডের স্পেশাল কিছু না কিছু থাকতেই হয়। তো বিরিয়ানি করেছিলাম আজকে চিকেন।